Hello friends, welcome back to my channel mousjuvlog তোমাদের প্রত্যেককে স্বাগত জানাই। বন্ধুরা, এই গরমে ত্বককে ফর্সা উজ্জ্বল সুন্দর করতে চাও তাহলে চাল গুঁড়োতে একটি জিনিস মিশিয়ে মুখ ধুয়ে নাও, ত্বক হয়ে উঠবে দ্বিগুণ ফর্সা উজ্জ্বল দাগহীন। বন্ধুরা, চাল গুঁড়ো কিন্তু আমাদের প্রত্যেকের বাড়িতেই কম বেশি পাওয়া যায়, কিন্তু আমরা কি এটা জানি চাল গুঁড়ো আমাদের ত্বকের জন্য কতটা উপকারী একটি উপাদান? নিয়মিত চাল গুঁড়ো ব্যবহার করলে কিন্তু আমাদের স্কিন ধীরে ধীরে অনেক বেশি গ্লো করতে শুরু করে দেয়। এছাড়া চাল গুঁড়োতে থাকা অ্যান্টিঅক্সিডেন্ট, অ্যান্টি ইনফ্লেমেটরি উপাদান আমাদের স্কিন থেকে মেচেতা, ব্রণ, যে কোনো কালো দাগছোপ দূর করে স্কিনকে ফর্সা উজ্জ্বল করে তোলে। এছাড়া আমাদের স্কিনের ডেড সেলগুলোকে রিমুভ করে দেয়, স্কিনকে সফট সাপল গ্লোয়িং করতে হেল্প করে। এছাড়া ত্বকে যে এক্সেসিভ অয়েল আছে সেই অয়েলটাকেও কন্ট্রোল করতে কিন্তু ভীষণভাবে হেল্প করে চাল গুঁড়ো। এছাড়া দেখবে যাদের মুখে বয়সের ছাপ পড়ে গেছে, স্কিন কুঁচকে গেছে, সেই প্রবলেমটাকেও সলভ করে দেয়। এত কিছু তো জানলাম, কিন্তু কোন উপায়ে চাল গুঁড়োকে ব্যবহার করলে ইনস্ট্যান্ট আমরা আমাদের স্কিনটাকে ইভেন টোন করে তুলতে পারবো, তার জন্যই কিন্তু আজকের এই ভিডিওটা। তাই ভিডিওটি স্কিপ না করে এন্ড অবধি দেখবে। বন্ধুরা, সবার প্রথম একটা ক্লিনজার তৈরি করব চালের গুঁড়ো দিয়ে, যেটা তোমরা ফেস ওয়াশের বদলে ইউজ করতে পারবে। তো তার জন্য দেখো আমি একটা কাচের বাটিতে জাস্ট 1 থেকে 1.5 চামচের মতন চাল গুঁড়ো নিয়ে নিয়েছি। আর দেখো এখানে নিচ্ছি বেসন, আমি 2 চামচের মতন বেসন নিয়ে নিচ্ছি। এরপর এখানে কাঁচা দুধ অ্যাড করতে হবে। যতটা কাঁচা দুধের প্রয়োজন ততটা কাঁচা দুধ এখানে তোমরা অ্যাড করে দেবে। তোমাদের কাছে যদি কাঁচা দুধ না থাকে সেক্ষেত্রে তোমরা প্লেন ওয়াটার অথবা গোলাপ জলও ব্যবহার করতে পারো। দিয়ে প্রত্যেকটা জিনিসকে একসাথে খুব ভালো করে মিশিয়ে গুলে নিতে হবে। তারপর কি করবে, তোমরা এটা ফেস ওয়াশের বদলে ব্যবহার করবে। দিনে যতবার মুখ ধোও ততবারই এটা দিয়ে যদি তোমরা মুখ ধুয়ে নিতে পারো, দেখবে ধীরে ধীরে তোমাদের স্কিনটা অনেক বেশি লাইট অ্যান্ড ব্রাইটেন হয়ে যাচ্ছে, স্কিনের মধ্যে দাগছোপ দূর হয়ে যাচ্ছে, স্কিনটা ইভেন টোন হচ্ছে এবং স্কিনে একটা ন্যাচারাল গ্লো চলে আসছে। তো দেখো আমার কিন্তু এটা রেডি হয়ে গেছে। এবার আমি এটা দিয়ে কিন্তু মুখটাকে ভালো করে ধুয়ে নেবো। মানে প্রথমে ফুল ফেসে খুব ভালো করে এটা লাগিয়ে নিতে হবে, যেভাবে আমি লাগাচ্ছি। লাগিয়ে নেওয়ার পর জাস্ট 5 মিনিট ধরে জেন্টলি হালকা হাতে স্ক্রাব করবে বা ম্যাসাজ করবে। করে নেওয়ার পর একটা ভেজা টাওয়াল দিয়ে ফেসটাকে খুব ভালো করে ক্লিন করে নেবে। তারপর তোমাদের আরও একটা প্যাক রেডি করে দেখাবো, যেটাও চাল গুঁড়ো দিয়েই করব, সেটা তোমাদেরকে অ্যাপ্লাই করতে হবে। আর আমার কিন্তু 5 মিনিট স্ক্রাব করা হয়ে গেছে। এবার দেখো একটা ভেজা টাওয়াল দিয়ে ফেসটাকে ক্লিন করে দেখাচ্ছি, তোমরা নিজেরাই দেখো। জাস্ট ফার্স্ট অ্যাপ্লিকেশনে আর এই একবার ব্যবহারেই কিন্তু আমার স্কিনটা কতটা ফর্সা উজ্জ্বল হয়ে উঠেছে। তো এই রকম ফেস ওয়াশ দিয়ে যদি মুখ ধুয়ে নাও তাহলে বলো কতটা স্কিনটা গ্লো করবে, কতটা স্কিনটা ভালো থাকবে, এটা একবার ভেবে দেখো। কারণ আমরা যে প্রোডাক্টগুলো ইউজ করি তাতে কিছু না কিছু কেমিক্যাল মেশানো থাকে, বাট এই যে ফেস ওয়াশটা তোমাদের তৈরি করে দেখালাম এটার মধ্যে কিন্তু কোনো হার্মফুল কেমিক্যাল নেই, একদম ন্যাচারাল। তো দেখতেই পাচ্ছ কত সুন্দর একটা গ্লো চলে এসেছে। এবার তোমাদের প্যাকটা রেডি করে দেখাই। তবে এই প্যাকটা ব্যবহার করার সঠিক টাইম হলো রাত্রিবেলা, তোমাদেরকে রাত্রিবেলাতেই ব্যবহার করতে হবে। আর এই যে ক্লিনজারটা তোমরা দেখলে, এই ক্লিনজারটা তোমরা যখন খুশি ব্যবহার করতে পারো।
আর একটা কাচের বাটিতে এখানে আমি 1 থেকে 2 চামচের মতন দেখো চাল গুঁড়ো নিয়েছি, আর এখানে কাঁচা দুধটাও লাগবে। তো চাল গুঁড়ো নেওয়ার পর তোমরা কি মেশাবে এখানে অ্যালোভেরা জেল। তোমাদের প্রত্যেকের বাড়িতেই কিন্তু অ্যালোভেরা জেল পাওয়া যায়। তোমাদের কাছে যদি কোম্পানির অ্যালোভেরা জেল না থাকে তোমরা গাছের অ্যালোভেরা জেলও ইউজ করতে পারো। আর অ্যালোভেরা জেল কিন্তু আমাদের ন্যাচারাল ময়শ্চারাইজার হিসেবে কাজ করে, আমাদের স্কিনের কোলাজেনকে বুস্ট করতে হেল্প করে। অ্যালোভেরা জেলে থাকা antioxidant, vitamin A, B, C আমাদের স্কিন থেকে সমস্ত রকমের দাগ ছোপ, মেচেতা, পিগমেন্টেশন, ব্রণ ফুসকুড়ি দূর করে দেয়। আমাদের স্কিনকে কুলিং করতে, সুদিং করতে হেল্প করে, সফট সাপল গ্লোয়িং করতে হেল্প করে। এতগুলো প্রবলেম কিন্তু সলভ করে দেয় এই অ্যালোভেরা জেল। তাই হাফ চামচের মতন অ্যালোভেরা জেল দেওয়ার পর তোমরা এখানে আরও একটা জিনিস মেশাবে, সেটা হচ্ছে মধু। তোমাদের স্কিনের মধ্যে যে বলিরেখা পড়ে গেছে, স্কিন কুঁচকে গেছে, রিঙ্কেল ফাইন লাইন্স চলে এসছে, স্কিনটা একেবারেই বয়স্কদের মতন দেখাচ্ছে, তার জন্যই কিন্তু এখানে মধুটা দিতে হবে। কারণ মধু আমাদের স্কিন থেকে বয়সের ছাপ দূর করে স্কিনকে ফর্সা, উজ্জ্বল, টান টান করতে হেল্প করে। এরপর এখানে অ্যাড করতে হবে কাঁচা দুধ। এই প্যাকটা তৈরি করার জন্য কাঁচা দুধের পরিবর্তে তোমরা চাইলে গোলাপ জল ব্যবহার করতে পারো, কিন্তু আমি বলবো না, এখানে কাঁচা দুধটাই তোমাদেরকে দিতে হবে। কারণ কাঁচা দুধ আমাদের স্কিনকে হোয়াইটনিং, ব্রাইটনিং, লাইটনিং করতে ভীষণভাবে হেল্প করে। কারণ কাঁচা দুধে থাকা ল্যাকটিক অ্যাসিড, ভিটামিন, প্রোটিন আমাদের ত্বককে ভীষণভাবে হাইড্রেট করতে সাহায্য করে, ডিপ ক্লিনজার হিসেবে কাজ করে কিন্তু কাঁচা দুধ। তাছাড়া কাঁচা দুধ আমাদের ত্বক থেকে পোড়া দাগ ছোপ, যে কোনো কালো দাগ, ব্রণ, মেচেতার দাগ তুলে ত্বককে ভীষণভাবে ফর্সা, উজ্জ্বল করে এবং ন্যাচারাল একটা এক্সফোলিয়েটের কাজ করে। এরপর প্রত্যেকটা উপাদানকে একসাথে খুব ভালো করে মিক্স করে নিয়ে আজকের এই স্পেশাল স্কিন হোয়াইটনিং প্যাকটা তোমাদের রেডি করে নিতে হবে, যেটা সপ্তাহে দুদিন করে ব্যবহার করলে তোমাদের স্কিন থেকে সমস্ত কালো দাগ, মেচেতা, পিগমেন্টেশন, ব্রণ, ফুসকুড়ি, র্যাশ ইত্যাদি সমস্যার সমাধান হবে। তার সাথে তোমাদের এক্সেসিভ অয়েলটা কন্ট্রোল হবে, তোমাদের পোর্স মিনিমাইজ হয়ে যাবে। এছাড়া মুখে যদি রিঙ্কেল, ফাইন লাইন্সের সমস্যা থাকে সেটাও কিন্তু দূর হয়ে যাবে। তো চলো আমার প্যাকটা রেডি হয়ে গেছে, এবার তোমাদেরকে অ্যাপ্লাই করে দেখিয়ে দিই। বন্ধুরা, যবে থেকে আমি ভিডিও পোস্ট করছি, মানে আমার শরীর খারাপের পর থেকে যে ভিডিওগুলো আমি পোস্ট করেছি, তোমরা একটুখানি আমার স্কিনটা ভালো করে দেখলে বুঝতে পারবে। কিছুদিন আগে আমার মুখের মধ্যে অনেক কালো দাগছোপ ছিল, ব্রণ, ফুসকুড়ি, র্যাশ ইত্যাদি সমস্যা ছিল। কিন্তু যবে থেকে আবার এই রেমেডিগুলো আমি ব্যবহার করছি, ধীরে ধীরে কিন্তু আমার স্কিনটা অনেকটা ব্রাইট হয়ে উঠেছে। এমনকি মুখের মধ্যে যে স্পটগুলো ছিল সেগুলোও কিন্তু ধীরে ধীরে কমতে শুরু করে দিয়েছে, আর আগের থেকে অনেক বেশি স্কিনটা ফর্সা লাগছে। তো কি করবে, ফেস ওয়াশ দিয়ে তোমরা মুখটাকে ধুয়ে নেবে। মানে কোন ফেস ওয়াশটা বলো তো, যে ফেস ওয়াশটা আমি এক্ষুনি তোমাদেরকে তৈরি করে দেখালাম, সেটা দিয়ে মুখ ধুয়ে নেওয়ার পর তারপর এই প্যাকটা পুরো মুখে খুব ভালো করে অ্যাপ্লাই করে নেবে।
করে নেওয়ার পর তোমাদের 10 থেকে 15 মিনিট মতন অপেক্ষা করতে হবে। পুরোপুরি ড্রাই করার কোনো প্রয়োজন নেই, যেহেতু এখন গরমকাল, এমনিতেই খুব তাড়াতাড়ি ড্রাই হয়ে যায়। আর মোটামুটি সেমি ড্রাই হয়ে গেলেই তোমরা এই প্যাকটাকে রিমুভ করে নেবে। আর বন্ধুরা, তোমরা এটা রাত্রিবেলা ব্যবহার করবে এই প্যাকটা, এটা আমি বারবার করে বলছি, দিনের বেলা করার কোনো প্রয়োজন নেই, কারণ দিনের বেলা করে আমাদের আবার অনেক সময় কাজের জন্য বাইরে বেরোতে হয়। আর রাতে যে কোনো ফেসিয়াল বা ফেস প্যাক লাগানোর একটা বেনিফিটস আছে, যখন তোমরা রাত্রিবেলা কোনো রকম প্যাক অ্যাপ্লাই করবে, দেখবে পুরো রাতে কিন্তু তোমাদের স্কিনটা রেস্ট নেওয়ার অনেকটা টাইম পেয়ে যায়, রিপেয়ার হওয়ার অনেকটা টাইম পেয়ে যায়। সেক্ষেত্রে সকালবেলা যখন ঘুম থেকে উঠবে তখন দেখবে স্কিনটা অনেক বেশি গ্লো করবে, স্কিনের মধ্যে দাগছোপ দূর হয়ে যাবে, অনেকটা ফর্সা উজ্জ্বল লাগবে। তো দেখতেই পাচ্ছ আমার কিন্তু ফুল ফেসে খুব ভালো করে অ্যাপ্লাই করা হয়ে গেছে। এবার আমি 10 মিনিট রেখে তারপর তোমাদের সামনে আসছি। বন্ধুরা, আমার কিন্তু 10 মিনিট কমপ্লিট হয়ে গেছে। এবার দেখো ফেস প্যাকটা কিন্তু সেমি ড্রাই হয়েছে। তো এবার আমি কি করছি, এবার ফেস প্যাকটাকে রিমুভ করতে হবে। তো তার জন্য দেখো হাতের মধ্যে আমি অল্প একটু জল নিয়ে পুরো ফেসটাকে ড্যাব ড্যাব করে একটু ভিজিয়ে নিচ্ছি। ভিজিয়ে নেওয়ার পর তারপর জেন্টলি হালকা হাতে রাফ করছি বা স্ক্রাব করছি। তো এইভাবে যখন স্ক্রাব করব বা রাফ করব, স্কিনটা কিন্তু খুব ভালো এক্সফোলিয়েট হবে। স্কিনের মধ্যে জমে থাকা পুরনো ময়লা, কালচে দাগছোপ, ট্যান, মেচে দাগ, পিগমেন্টেশন, ব্রণ ফুসকুড়ির দাগটা উঠে যাবে। তার সাথে সাথে স্কিনে ব্লাড সার্কুলেশনটা বাড়বে, স্কিনটা অনেক বেশি হোয়াইটনিং, ব্রাইটনিং হয়ে উঠবে। আর এমনিই কিন্তু চাল গুঁড়ো আমাদের স্কিনের জন্য ভীষণ একটা উপকারী উপাদান। তাই চাল গুঁড়ো দিয়ে তোমরা যে কোনো প্যাক লাগিয়ে যদি ব্যবহার করো, তোমাদের স্কিনটা কিন্তু ধীরে ধীরে ফর্সা হয়ে উঠবে, স্কিনটা অনেক বেশি রেডিয়েন্ট থাকবে, স্কিনের মধ্যে অনেক গ্লো করবে এবং দাগ ছোপটাও দূর হয়ে যাবে। তো দেখতেই পাচ্ছ পুরো ফেসটা ভালো করে রিমুভ করার পর ফেসটা কতটা গ্লো করছে, কতটা ফর্সা লাগছে। তো তোমরাও দেরি না করে আজকেই কিন্তু এই ফেস প্যাকটা রেডি করো, রেডি করে আজকেই ব্যবহার করো। আর এই প্যাকটা তোমরা ফ্রিজেও স্টোর করে রেখে দিতে পারো, তবে একদিন, বেশি দিন রাখলে কিন্তু নষ্ট হয়ে যাবে। আর আমি বলবো যে যখন তোমরা প্যাকটা মাখবে তখনই তোমরা এটা তৈরি করে নেবে, সেক্ষেত্রে ভালো রেজাল্ট পাবে। অনেকেই প্যাক রেডি করে ফ্রিজে স্টোর করে রেখে দাও, আমি বলবো সেটা করতে পারো, করলে কোনো অসুবিধা নেই, কিন্তু দিনের দিনটা তৈরি করে যদি লাগাতে পারো সেটার কিন্তু রেজাল্টটা আরও ভালো আসে। তো দেখতেই পাচ্ছ বন্ধুরা, ফুল ফেসটা পরিষ্কার করে নেওয়ার পর কতটা গ্লো করছে, কতটা ফর্সা লাগছে আমার স্কিনটা। তো তোমরাও যদি তোমাদের স্কিনকে এরকমই ফর্সা উজ্জ্বল করতে চাও তাহলে আজকেই এই রেমেডিটা ট্রাই করো। আর কেমন লাগলো ভিডিওটা আমাকে কমেন্ট করে জানাও, ভালো লাগলে লাইক করে দাও, চ্যানেলে নতুন ভিজিট করলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে দিও এরকমই হোম রেমেডি ভিডিও রেগুলার পাওয়ার জন্য। তো চলো আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করলাম। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো।